সাথে সাথেই ডাইনি জ্বলে পুড়ে ছাই হতেই সেখানেই স্বর্ণ জলপরী প্রকট হয়। তারপর সুমন দশ বছরের একটি ছোট্ট ছেলে, তার মায়ের সাথে একটি কুড়ো ঘরে বসবাস করে। সুমনের জন্মের কিছুকাল পরেই তার বাবা ঝিলপাড়ের মাঠে গরু চড়াতে গিয়ে হঠাৎ একদিন নিখোঁজ হয়ে যায়। ঝিলপাড়ের মাঠে শুধু সুমনের বাবা নয়, এমন কিছু শোনা যায় গরু, ছাগল, কুকুরও অদৃশ্য হয়ে গেছে। তারপর থেকেই সেই ঝিলে বা ঝিলপাড়ের মাঠে আর কেউ যায় না। কিন্তু সুমন আজকাল ওই ঝিলপাড়ের মাঠে গরু চড়াতে যাওয়া শুরু করেছে। আর তাই দেখে সেই গ্রামে এক বয়স্ক মানুষ,
আর সুমন, তুই কি ওই ঝিল পাড়ের ঘটনা সম্বন্ধে জানিস না নাকি? ওখানে ওই ঝিল ছিল না, ছিল শুধু খরা মাঠ। হঠাৎ একদিন ওই ঝিলে দেখা গেল তোর বাবা গরু চড়াতে গিয়ে নিখোঁজ হয়ে গেছে। তুই যাস না বাবা, তোর বিপদ হতে পারে।
ও আমার কিছু হবে না গো, আমার তিন তিনটে গরু, অত খাবার পাই কোথা থেকে বলো তো? ঝিলপাড়ে কত কচি কচি ঘাস, আমার গরুগুলো যে পেট ভরে খায়।
আমার কথা শোন বাবা, তোর খুব বিপদ হবে, ওদিকে যাস না তুই।
কিন্তু সুমন নরেশ দাদুর বারণ শোনে না, গরুগুলোকে নিয়ে ঝিলপাড়ের মাঠের দিকে চলে যায় এবং গরুগুলোকে ঝিলপাড়ের মাঠে ছেড়ে দিয়ে সে একটা ছিপ নিয়ে ঝিলের মাঠে মাছ ধরতে থাকে।
এই ঝিলে কত মাছ, এই ঝিলপাড়ের মাঠে কত কচি কচি ঘাস। এদিকে কেউ আসে না বলে আমি যেমন ঝিলে মাছ পাই, তেমনি গরুগুলো পেট ভরে ঘাস খায়।
আর এরকম ভাবে বেশ কিছুদিন চলতে থাকে। একদিন রাতের বেলা সুমন যখন ঘুমোচ্ছিল তখন হঠাৎ করে তার গরুগুলো অনেক চিৎকার করতে শুরু করে, যেন তারা কিছু দেখে প্রচন্ড ভয় পেয়েছে।
আরে গরুগুলো এমন অদ্ভুত ভাবে ডাকাডাকি করছে কেন? হঠাৎ করে ওদের কি হলো? মা তো ঘুমাচ্ছে, আমি বরং একা গিয়ে দেখে আসি।
সুমন বাইরে বেরিয়ে দেখে সেখানে একটা গরু দড়ি ছিঁড়ে কোথায় চলে গিয়েছে।
এ কি, আমার গরু গায়ে কোথায় গেল? ও যা পেটু, নিশ্চয়ই ওই ঝিলপাড়ের মাঠে ঘাস খেতে গিয়েছে। আমি যাই, ওকে গিয়ে ফিরিয়ে নিয়ে আসি।
সুমন খুব সাহসী ছেলে, তাই সে কিছু না ভেবে সোজা চলে যায় ঝিলপাড়ের মাঠের দিকে। আর সেখানে পৌঁছে গিয়ে সে বলে,
এ কি, গলি গাই তো এখানেও নেই, তাহলে হঠাৎ গেল কোথায়?
তারপর সে লক্ষ্য করে ঝিল পাড়ের মাঠের ঘাস কোথাও উধাও, এমনকি বড় ঝিলটাও সেখানে নেই।
ওরে বাবা, এটা কি করে সম্ভব? এত বড় ঝিল আর মাঠের কচি কচি ঘাস সব কোথায় গেল? এসব কি হচ্ছে? আমি সব ভুল দেখছি নাকি?
ঠিক তখনই একটা হঠাৎ করে বড় দমকা ঝড় বইতে থাকে। সেই ঝড়ো বাতাসটা সুমনকে যেন ঠেলে সরে দিতে চায়।
এ কি, এ কি, আমি তো মাটিতেই পা রাখতেই পারছি না। বাপরে, আমাকে যেন ঝড়ের মধ্যে কেউ ঠেলে দিচ্ছে।
সেই ঝড়ের ঝাপড় তাকে ধাক্কা দিতে দিতে যেন বাড়ির দিকে নিয়ে চলে আসে, আর সাথে সাথেই ঝড়ও থেমে যায়। কিছুটা অবাক হয়ে সুমন কিছু না বুঝতে পেরে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ে। আর পরের দিন,
সুমন, ও সুমন, আজ এত বেলা করে ঘুমোচ্ছিস যে, গরুগুলোকে ঘাস খেতে নিয়ে যাবি না?
সুমন ঘুম থেকে তাড়াতাড়ি বিছানায় উঠে বসে তার মাকে বলে,
হ্যাঁ মা, যাবো তো, অনেক বেলা হয়ে গেল বুঝি, আমি এক্ষুনি যাচ্ছি।
জানিস সুমন, গলি গাইকে আশেপাশে কোথাও দেখছি না, দড়ি ছিঁড়ে মাটিতে পড়ে রয়েছে। তুই একবার ঝিলপাড়ের মাঠে গিয়ে দেখাই তো বাবা।
জানো মা, ওই নরেশ দাদু আমাকে বাবার কথা মনে করে দিয়ে ওই ঝিলপাড়ের মাঠে যেতে মানা করেছিল। আচ্ছা মা, আমি যে ওই মাঠে যাই তোমার ভয় করে না?
করে তো বাবা, খুব ভয় করে, কিন্তু আমরা গরিব, দুধ বেচে খাই। গরুগুলোকে পেট ভরে খেতে না দিলে দুধ পাবো কোথায়? তাই তো প্রভুর কাছে প্রার্থনা করি তোর যেন ক্ষতি না হয় কোনো।
এরপর সুমন গরুগুলোকে ঘাস খাওয়াতে বেরিয়ে পড়ে। আর ঝিল পাড়ের মাঠে পৌঁছে সুমন দেখে,
আরে যেমন ছিল তেমনই ঘাস ভরা মাঠ, বিরাট জল ভরা ঝিল, সবই তো ঠিক রয়েছে। তাহলে আমি কালকে কি দেখলাম? আর গলি গাই কোথায় গেল?
অনেক খোঁজাখুঁজির পরও গলি গাইকে আর খুঁজে পাওয়া গেল না। সুমন সারাদিন ঝিলের পাড়ে বসে বসে চিন্তা করতে লাগলো। আর সেদিনই মাঝ রাতে সুমন মাকে কিছু না জানিয়ে ঘর থেকে চুপি চুপি বেরিয়ে ঝিলপাড়ের মাঠের কাছাকাছি এসে একটা গাছের আড়ালে এসে দাঁড়ায়। আর সেখানে দেখে হঠাৎ ঝিলের জল বন বন করে ঘুরতে চলেছে।
ওরে বাবা, এ তো ঝিলের জল থেকে সোনার জলপরি বেরিয়ে এলো।
সুমন আর দেরি না করে ছুটে গিয়ে ওই সোনার জলপরীর কাছে এসে দাঁড়ায়।
তুমি কে? তুমি কি এই রোজ রাতে ঝিল থেকে বেরিয়ে আসো?
আমি স্বর্ণ জলপরী। এক ডাইনি তার জাদু দিয়ে আমাকে ঝিলে বন্দি করে রেখেছে। সে রোজ রাতে এদিকে ওদিকে শিকার করে বেড়ায়, মাঝে মধ্যে এখানেও আসে। তাকে আমাকেও ওর জন্য শিকার জোগাড় করে দিতে হয়।
ও, তার মানে তুমি আমার গলি গাইকে ধরেছো?
হ্যাঁ, সেই ডাইনি কাল এখানেই ছিল, তাই তার খাবারের জন্যই তোমার গলি গাইকে। এবার তুমি চলে যাও, সেই ডাইনি যে কোনো মুহূর্তে এখানে চলে আসতে পারে।
সুমন সেদিনের মতো ফিরে আসতে থাকে, কিন্তু রাতের বেলা তার গরুগুলো আবারও ভয়ে চিৎকার করতে থাকে। তখন সে ঘর থেকে বেরিয়ে দেখে তার মঙ্গলা গরু নেই। সুমন ছুটে গিয়ে সেই ঝিল পাড়ের মাঠের কাছে গিয়ে সেখানে লুকিয়ে দেখে ঝিল, মাঠের ঘাস কিছুই নেই, দাঁড়িয়ে রয়েছে স্বর্ণ জলপরী। আর সুমন ছুটে তার কাছে গিয়ে বলে,
সেই ডাইনি কি আজও ছিল স্বর্ণ জলপরী? সে কি আজ আমার মঙ্গলা গাইকে চুরি করেছে?
হ্যাঁ, কিন্তু তুমি কি করছো এখানে? চলে যাও এখান থেকে, নাহলে সেই ডাইনি তোমাকেও।
না, কিছুতেই আমি যাব না। তুমি আমাকে বলো কি করে ওই ডাইনিকে শাস্তি দিতে পারবো আর তোমার কি করে মুক্তি ঘটবে?
এই মাঠের পুরো ঘাসগুলি হলো ওই ডাইনির মাথার চুল, ওতেই ওর প্রাণ লুকানো আছে। কিন্তু একদিনের মধ্যেই ওই ঘাসগুলি সন্ধ্যা হওয়ার আগে পুড়িয়ে জ্বালিয়ে দিতে পারো, তাহলেই ওই ডাইনি মরবে। কিন্তু হ্যাঁ শোনো, কারো সাহায্য নেওয়া যাবে না, কাউকে কিছু বলাও যাবে না।
সুমন সেই কথা শুনে তখনকার মতো বাড়ি ফিরে আসে, কিন্তু দিনের আলোয় ফুটতেই সেই মাঠের ঘাস কাটতে শুরু করে। বেলা যত বাড়ে সেই প্রখর রোদের গরমে তার সমস্ত গা জ্বলে গেলেও সে থামে না আর ঘাস কেটে চলে। তাই দেখে,
বলি, ও সুমন, তুই এত রোদে ঘাস কাটছিস কেন? পাগল হয়ে গেলি নাকি রে? তুই যে অজ্ঞান হয়ে মাথা ঘুরে পড়ে মরবি যে রে।
সুমন তার কোনো কথার উত্তর দেয় না, সে দ্রুত বেগে ঘাস কাটতে থাকে। তাই দেখে সগেন দাদু সেখান থেকে চলে যায়। এরপর তার মা সেখানে আসে।
ও সুমন বাবা, ঘরে চল, সারাদিন তো কোনো খাবার খাসনি, এক ফোঁটা তো জলও খাসনি, অত ঘাস কি হবে বাবা, চলে আয়।
সুমন মায়ের কথা কোনো জবাব দেয় না, সে এক মনে ঘাস কাটতে থাকে। এইভাবে ঘাস কাটতে কাটতে যখন প্রায় সন্ধ্যে হব হব, তখন হঠাৎ প্রবল ঝড় ওঠে, চারিদিক ধুলোয় ভরে যায়। কি ভয়ানক দাপট সেই ঝড়ের! সুমন বুঝে যায় কি হতে চলেছে। সে আরো তাড়াতাড়ি ঘাস কাটা সাঙ্গ করে যেই আগুন জ্বালাতে যাবে, অমনি একটা ন্যাড়া ডাইনি এসে,
থাম বলছি, থাম, ওই ঘাসে আগুন জ্বালাবি না, দাঁড়া তোকে আজকে মেরেই ফেলবো, তোর ঘাড় মুটকে রক্ত চুষে খাবো।
কিন্তু ডাইনি কিছু করার আগেই সুমন সেই ঘাসে আগুন জ্বালিয়ে দেয়। আর ডাইনি সাথে সাথে ডাইনি জ্বলে ছাই হতেই সেখানে স্বর্ণ জলপরী প্রকট হয়। তারপর স্বর্ণ জলপরী বলে,
তোমাকে অনেক অনেক ধন্যবাদ সুমন, আজ আমার মুক্তি হলো। তাই আমি তোমাকে কিছু স্বর্ণ মুদ্রা উপহার দিচ্ছি, তুমি এগুলো বিক্রি করে আরো গরু কেনো আর এই ফাঁকা মাঠে চাষ করো। আমি আশীর্বাদ করছি এই ঝিল যেমন ছিল তেমনই থাকবে।
এই কথা বলে স্বর্ণ জলপরী সুমনের হাতে স্বর্ণ মুদ্রা দিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে যায়। তারপর থেকে সুমন আরো কিছু গরু কিনে দুধ বিক্রি করতে থাকে আর সেই মাঠে চাষ করে আনন্দের সাথে দিন কাটাতে থাকে। জলপরী এবং নাগরাজ প্রতিদিন নদীর ধারে দেখা করত। এই জন্য তাদের দুজনের মধ্যে এক গভীর বন্ধুত্ব সম্পর্ক তৈরি হয়। দুজনে মিলে প্রতিদিন অনেক অনেক গল্প করত। একদিন নাগরাজ জলপরীকে বলে যে,
জলপরী, তোমাদের রাজ্যে কি কি জিনিস আছে?
আমাদের রাজ্যে আমাদের রাজ্যতে আছে অনেক সামুদ্রিক জীব, শৈবাল, হিরে, মুক্তো, আরো অনেক কিছু। আর আছে আর আছে জল, সেখানে খেলা করি, ঘোরাঘুরি করি, <laughs> আরো অনেক কিছু আছে।
ঠিক আছে, আমি তোমাকে আমাদের স্থলভাগ ঘুরে দেখাবো। আর তোমার জলের বাইরে বেশিক্ষণ থাকলে যেন কষ্ট না হয় সেই জন্য আমি সব ব্যবস্থা করে রাখবো।
তারপর পরের দিন নাগরাজ জলপরীকে বেড়াতে নিয়ে যাওয়ার জন্য সেখানে আসে। তখন নাগরাজের কাছে ছিল জল ভর্তি কাচের জারের মতো একটা জিনিস, আর সেটা দেখে জলপরী বলে,
<laughs> এটা আবার কি?
যদি এটা তুমি মাথায় ভরিয়ে নাও তাহলে জলের বাইরে থাকতে তোমার কোনো অসুবিধা হবে না।
<laughs> ঠিক আছে, দাও।
এই কথা শুনে জলপরী সেই জিনিসটি মাথায় পরে নেয়। তারপর নিজের জাদু পাখনা মিলে নাগরাজের সঙ্গে যায় স্থলভাগ ঘোরার জন্য। কিন্তু যাওয়ার সময় তার পাশ দিয়ে একটা গাড়ি জোরে চালিয়ে যায়। ঠিক তখনই জলপরীর গায়ে কাদা ছিটকে লাগে।
ছি, আমার পুরো পোশাকে নোংরা লেগে গেল। এখানে কি নোংরা,
চিন্তা করো না, আমার বাড়ি গিয়ে পরিষ্কার করে দেব। এখন চলো যাই এগোই।
কিন্তু কিছু দূর গিয়ে জলপরী দেখে একটা বড় ফ্যাক্টরি থেকে ধোঁয়া বেরোচ্ছে।
ছি, কালো কত ধোঁয়া, তোমরা নিঃশ্বাস নাও কেমন করে? তোমাদের কষ্ট হয় না?
কষ্ট তো হয়, কি করবো আর বলো। তোমার নিশ্চয় খিদে পেয়েছে বুঝি? চলো, আর তোমাকে পরিষ্কারও তো করতে হবে।
ঠিক আছে, চলো।
তারপর জলপরী নাগরাজের সাথে তার বাড়িতে যায়। বাড়িতে যাবার পর নাগরাজ তার জন্য এক থালা খাবার সাজিয়ে নিয়ে আসে। সেই সব খাবার দেখে জলপরী বলে,
এইসব কি খাবার? মরা ইঁদুর, মরা ব্যাঙ, আমি এইসব খাবার খাবো না। দয়া করে আমাকে আবার নিয়ে চলো নদীতে নাগরাজ।
ঠিক আছে চলো, কিন্তু আমি তোমার রাজ্যে ঘুরে দেখার জন্য যাব। ঠিক আছে জলপরী।
হ্যাঁ নাগরাজ, তুমি নিশ্চয়ই এসো।
পরের দিন সকালে নাগরাজ জলপরীর সাথে যায় তার রাজ্যে ঘুরে দেখার জন্য। আর সেখানে পৌঁছে গিয়ে নাগরাজ তো এদিকে ওদিকে ঘুরে দেখতে থাকে আর মনে মনে ভাবে যে,
আরে বাহ, এই জায়গাটা তো কত সুন্দর। আরে এদিকে তো রয়েছে হিরে, মুক্তো আর দামি দামি রত্ন, আর অনেকগুলো রঙিন মাছও রয়েছে।
তারপর নাগরাজ জলপরীর মহলে গিয়ে পৌঁছয়।
বাহ বাহ বাহ, কত শান্তি এখানে। আমি যদি এখানে থাকতে পারতাম তাহলে কি না ভালোই হতো। যদি আমি জলপরীকে বিয়ে করে নিই তাহলে এই সব কিছু আমার হয়ে যাবে, আর আমি এখানে থাকতেও পারবো।
তখন জলপরী নাগরাজকে অনেক ধরনের সুস্বাদু খাবার পরিবেশন করে।
এই নাও নাগরাজ, একটু কিছু খেয়ে নাও।
জলপরী, আমি তোমাকে একটা কথা বলতে চাই। যদি তুমি রাজি হও তাহলে আমি তোমার সঙ্গে বিয়ে করতে পারি।
তুমি তো আমার বন্ধু। না, আমি তোমাকে বিয়ে করতে পারি না, এটা তো একেবারে অসম্ভব।
কিন্তু নাগরাজের লোভ এত বেড়ে গিয়েছিল যে তার মাথা কাজ করাই বন্ধ হয়ে গেছিল। তখন সে রেগে গিয়ে বলে,
জলপরী, তুমি ভুলে যাচ্ছ আমি নাগরাজ। আমি তোমাকে এক্ষুনি আমার বিষ দিয়ে মেরে ফেলতে পারি, আর এই রাজ্য আমার হয়ে যাবে।
এ কথা শুনে জলপরী সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু নাগরাজও তার পিছন পিছন যেতে থাকে। এইভাবে জলপরী পালাতে পালাতে আরেক নগরীতে এসে পৌঁছয়। আর সেখানে পৌঁছে জলপরী দেখতে পায় অনেক শিহল আর মাছেদের মাঝখানে বসে আছে জলকুমার। আর জলপরীকে এমন চিন্তিত ও বিবস্ত দেখে জলকুমার জিজ্ঞাসা করেন,
কি হয়েছে জলপরী, তোমাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
আপনি কে?
আমি হলাম মৎস্য রাজকুমার। আপনি আমার রাজ্যে এসে উপস্থিত হয়েছেন। প্রথমে শান্ত হন আর বলুন আপনার কি সাহায্য করতে পারি?
দয়া করে আমাকে বাঁচান মৎস্য রাজকুমার। নাগরাজ আমার বন্ধু ছিল, কিন্তু এখন লোভে পড়ে আমাকে ও বিয়ে করতে চায়, আর এখন আমাকে মারার জন্য আমার পিছু নিয়েছে।
চিন্তা করবেন না জলপরী, আমি দেখছি।
তখন সেখানে নাগরাজ এসে উপস্থিত হয়, আর তাকে দেখা মাত্রই জলকুমার সিংহস্থের আদেশ দেন যে,
আমার সিংহ সৈন্যরা আক্রমণ করো।
তারপর সকল সিংহ সৈন্যরা নাগরাজের দিকে এগোতে থাকে। আর সেটা দেখে নাগরাজ বলে,
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, কিন্তু এর বদলা আমি অবশ্যই নিব।
এই কথা বলে নাগরাজ সেখান থেকে চলে যায়। কিন্তু পরের দিন নাগরাজ আবারও জলপরীর রাজ্যে এসে উপস্থিত হয় আর একটা পাথরের পিছনে লুকিয়ে পড়ে। তারপর সে হঠাৎ করে আক্রমণ শুরু করে দেয়। জলের মধ্যে এত বিষ ছড়িয়ে দেয় যে সকল শৈবাল একে একে মারা যায়। আর এটা দেখে জলকুমার তো খুব রেগে যায়, কিন্তু নাগরাজ খুব হাসতে থাকে।
হি হা হা হা, হি হা হা হা।
এবার কি হবে মৎস্যরাজ?
দাঁড়া শয়তান নাগরাজ, তোর এক্ষুনি হাল আমি কি করছি।
তারপর জলকুমার একটি শাঁখ তুলে নেন আর শাঁখটি বাজাতে থাকেন। তখন সেখানে আসে ইলেকট্রিক মাছ।
আদেশ করুন মহারাজ।
এই নাগরাজকে শাস্তি দাও, এই লোভে পড়ে আমাদের অনেক ক্ষতি করে দিয়েছে।
যথার্থ মহারাজ, এক্ষুনি আমি ওকে শাস্তি দিচ্ছি।
তারপর ইলেকট্রিক রে মাছ নাগরাজকে কারেন্টের ঝটকা দিতে শুরু করে।
আউচ আউচ আউচ, এটা আবার কি ধরনের মাছ রে যে চারশো চল্লিশ ভোল্টের ঝটকা দিচ্ছে? ওরে বাপরে, ওরে বাপরে!
এই কাণ্ড দেখে নাগরাজ আর জলপরী খুব হাসতে থাকে। অন্যদিকে নাগরাজ নিজের গুহায় ফিরে যায় আর ভাবতে থাকে অপমানের বদলা কিভাবে নেওয়া যায় আর কিভাবে জলপরীকে নিজের করা যায়।
আমি তোমাকে ছাড়বো না জলকুমার, আমি জলপরীকে আর তার রাজ্যকে ছিনিয়ে নেব। আমি অনেক অপমান সহ্য করেছি।
এদিকে জলরাজ্যে কিছুদিন পর জলকুমার আর জলপরী বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন জলকুমার জলপরীকে একটি বহু মূল্যবান হীরের মুকুট পরিয়ে জলরানী ঘোষণা করেন। একটু দাঁড়াও, তোমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও।